ওং নমঃ শিবায়। মীন রাশি, মে মাস দুই হাজার পঁচিশ, আট, নয় ও দশ তারিখ রাশিফল ও গ্রহের অবস্থান। ওং নমঃ শিবায়। ভগবান বিষ্ণু আপনার সহায় হন। মে মাসের আট, নয় ও দশ তারিখে মীন রাশির জাতকদের জন্য গ্রহের অবস্থান এবং তার সম্ভাব্য ফল নিচে আলোচনা করা হলো। গ্রহের অবস্থান গোচর। এই সময়কালে গ্রহদের অবস্থান আপনার রাশির বিভিন্ন ভাবকে প্রভাবিত করবে। একটি সুস্পষ্ট ধারণা পেতে আসুন প্রধান গ্রহগুলির অবস্থান দেখে নেওয়া যাক। সূর্য। এই সময়কালে সূর্য সম্ভবত আপনার তৃতীয় ভাব, অর্থাৎ সাহস, যোগাযোগ ও ছোট ভ্রমণের স্থানে অবস্থান করবে। চন্দ্র। চন্দ্রের অবস্থান পরিবর্তনশীল। আট তারিখে চন্দ্র সম্ভবত আপনার অষ্টম ভাবে, নয় তারিখে নবম ভাবে এবং দশ তারিখে দশম ভাবে অবস্থান করবে। মঙ্গল। মঙ্গল সম্ভবত আপনার দ্বাদশ ভাব, অর্থাৎ ব্যয়, আধ্যাত্মিকতা ও গোপন শত্রুর স্থানে অবস্থান করবে। বুধ। বুধ সম্ভবত আপনার দ্বিতীয় ভাব, অর্থাৎ অর্থ, পরিবার ও বাণীর স্থানে অবস্থান করবে। বৃহস্পতি। বৃহস্পতি সম্ভবত আপনার তৃতীয় ভাব, অর্থাৎ সাহস, যোগাযোগ ও ছোট ভ্রমণের স্থানে অবস্থান করবে। শুক্র। শুক্র সম্ভবত আপনার দ্বিতীয় ভাব, অর্থাৎ অর্থ, পরিবার ও বাণীর স্থানে অবস্থান করবে। শনি। শনি সম্ভবত আপনার লগ্ন বা প্রথম ভাবে অবস্থান করবে। রাহু। রাহু সম্ভবত আপনার দ্বিতীয় ভাব, অর্থাৎ অর্থ, পরিবার ও বাণীর স্থানে অবস্থান করবে। কেতু। কেতু সম্ভবত আপনার অষ্টম ভাব, অর্থাৎ বাধা ও গোপন বিষয়ের স্থানে অবস্থান করবে। সম্ভাব্য রাশিফল। এই গ্রহ অবস্থানের ওপর ভিত্তি করে মীন রাশির জাতকদের জন্য আট, নয় ও দশ ই মে দুই হাজার পঁচিশের সম্ভাব্য ফল নিচে দেওয়া হল। আটই মে দুই হাজার পঁচিশ, অষ্টম ভাবস্থ চন্দ্র। এই দিনটি আপনার জন্য কিছুটা অস্থির ও মানসিক চাপের হতে পারে। অপ্রত্যাশিত বাধা বা সমস্যার সম্মুখীন হতে পারেন। আর্থিক বিষয়ে সাবধানে থাকুন। বিনিয়োগের জন্য অনুকূল সময় নয়। গোপন বিষয় বা রহস্যের প্রতি আগ্রহ জন্মাবে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি বিশেষ ধ্যান দিন। নয় ই মে দুই হাজার পঁচিশ, নবম ভাবস্থ চন্দ্র। এই দিনটি আপনার ভাগ্য, ধর্ম ও উচ্চশিক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। দূরের যাত্রা বা তীর্থযাত্রার সম্ভাবনা দেখা যাচ্ছে। গুরুজন বা পিতার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। নতুন কিছু শেখার বা জানার আগ্রহ জন্মাবে। দশ ই মে দুই হাজার পঁচিশ, দশম ভাবস্থ চন্দ্র। এই দিনটি আপনার কর্মজীবন ও সামাজিক অবস্থানের জন্য গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্রে আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পেতে পারে। নতুন কাজের সুযোগ আসতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা থাকতে পারে। সামগ্রিক প্রভাব। এই তিন দিনে কর্মক্ষেত্রে আপনার উন্নতি আশা করা যায়, তবে মানসিক অস্থিরতা ও অপ্রত্যাশিত বাধা আসতে পারে। আর্থিক বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। আধ্যাত্মিকতার প্রতি মনোযোগ দিলে মানসিক শান্তি লাভ করবেন। পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন এবং স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। পরামর্শ: ধৈর্য ধরুন এবং কঠিন পরিস্থিতিতে শান্ত থাকার চেষ্টা করুন। আর্থিক লেনদেনে সতর্কতা অবলম্বন করুন। আধ্যাত্মিক চর্চার মাধ্যমে মানসিক শান্তি লাভ করুন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। নিজের শরীরের প্রতি যত্ন নিন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। মনে রাখবেন, এটি একটি সাধারণ ভবিষ্যফল। আপনার ব্যক্তিগত জন্মছকের গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে এই ফলের কিছু পরিবর্তন হতে পারে। ওং নমঃ শিবায়।